আজকের ভিডিওটিতে থাকছে সাতাশটি বুদ্ধির প্রশ্ন। যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, কে মুখ ছাড়াই ডাকতে পারে আর চোখ ছাড়াই কাঁদতে পারে? সঠিক উত্তর মেঘ। তিন অক্ষরে নাম তার শোবার কাজে লাগে, শেষের অক্ষর বাদ দিলে বাড়ি তৈরিতে লাগে, বলুন তো কি? সঠিক উত্তর বালিশ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে ফলটার নাম কি হবে? এখানে ফলটার নাম হবে সুপারি। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, কোন বকের দুটি হাত এবং দুটি পা থাকে? সঠিক উত্তর একটি যুবকের। একজন মানুষ দিনে চার থেকে পাঁচবার করে দাড়ি গোঁফ কাটে, তাও তার মুখে ভর্তি দাড়ি গোঁফ, বলুন তো কেন? কারণ সে একজন নাপিত, সে নিজেরটা নয় অপরজনের দাড়ি গোঁফ কাটে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন পাখির নাম উল্টে লিখলে একটা ফুলের নাম হয়? বাজ পাখির নাম উল্টে লিখলে হয় জবা, যা হলো একটি ফুলের নাম। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফলের নাম তৈরি করুন। ফলটার নাম হলো সবেদা। একটা gk প্রশ্ন, বলুন তো রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা গিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর আশি বছর বয়সে মারা গিয়েছিলেন। আচ্ছা বলুন তো, কখন চড় খেলেও আমাদের লাগে না?
যখন আদর করে কেউ চড় মারে। ধরতে পারলে মানুষ তাকে মেরে ফেলে, না মারলে গোপনে সে কালো বনে বসে রক্ত খেয়ে চলে। বলুন তো কে সে? সঠিক উত্তর উকুন। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে প্রতিষ্ঠান। মাথার বুদ্ধি খাটিয়ে এই অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর একত্রিশ। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। পৃথিবীর একমাত্র কোথায় শুধুমাত্র নির্দোষীদের বন্দি করে রাখা হয়? সঠিক উত্তর চিড়িয়াখানায়। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। পাখির ড্যাশ থাকে, গরমে ড্যাশ লাগে। পাখির পাখা থাকে, গরমে পাখা লাগে। আচ্ছা বলুন তো কোন মানুষ সবথেকে বেশি শুনিয়ে শুনিয়ে কাঁদে? সঠিক উত্তর মেয়ে মানুষ। কি কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না? সঠিক উত্তর ছায়া। পাখির মতো ডানা থাকে, পাখির মতো উড়ে বেড়ায়, কিন্তু সে পাখি নয়। বলুন তো কে সে? সঠিক উত্তর বাদুড়। রান্নার কোন জিনিসটা কথায় দিলে মানুষ রেগে যায়?
সঠিক উত্তর ফোড়ন। গুগলি প্রশ্ন, ঘুম আসলে কে ওপর থেকে নেমে পড়ে? সঠিক উত্তর চোখের পাতা। আরও একটি gk প্রশ্ন, বলুন তো উড়োজাহাজের চাকায় কোন গ্যাস ভরা হয়? উড়োজাহাজের চাকায় ভরা হয় হিলিয়াম অথবা নাইট্রোজেন। কোন পাখির নাম উল্টো অথবা সোজা যেভাবেই লিখবেন নামটা একই থাকবে? সঠিক উত্তর ঘুঘু পাখি। একটুখানি গাছে সবুজ লাল ফল ধরে, একটা ছিঁড়ে খেলে মানুষ নাচানাচি শুরু করে, বলুন তো কি? সঠিক উত্তর লঙ্কা। একটা মানুষ কোন দিকে সবথেকে বেশি সময় তাকিয়ে থাকে? সঠিক উত্তর সামনের দিকে। সহজ প্রশ্ন, কোন ফলের বাইরেটা লাল আর ভিতরটা সাদা? সঠিক উত্তর আপেল অথবা লিচু। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর দোকানদার। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন চিল আকাশে উড়তে পারে না? আচ্ছা বলুন তো কোন লতা লতিয়ে লতিয়ে চলে? সঠিক উত্তর সফলতা।